হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি যে জিনিসটা বানাতে চলেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো, বাট পুরোটা কিন্তু বোঝোনি। পুরোটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হয় চলবে না। তো চলো আমি এখানে দেখিয়ে দিই। বাটি তে মানে বাটার নিয়ে নিয়েছি, বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো সিমুই, সেমাই, তোমরা যেটা ইচ্ছা বলতে পারো। আর বাচ্চাদের চটজলদি খাবার হিসাবে আমি বলবো এই রেসিপিটা জাস্ট সেরা। তোমরা দেখো, তোমরা ট্রাই করে দেখবে, বুঝতে পারবে। দেখো বেশিক্ষণ টাইম লাগে না বানানোর জন্য। তোমরা হয়তো কাজ থেকে বাড়ি ফিরছো বা কোথাও থেকে বাড়ি ফিরছো, বাচ্চাদেরকে খাওয়াবে, কী রেসিপি বানাবে চটজলদি ঝটপট বানানোর জন্য এই রেসিপিটা ট্রাই করো। আমি মাস্ট বলছি, তোমার বাচ্চারা খেয়েও খুশি হবে, পুষ্টিও পাবে, এতে ওজনও বৃদ্ধি পাবে আর তোমাদের সময়ও বাঁচবে। বিশ্বাস না করলে পুরো ভিডিওটা দেখো, তোমরাই বুঝতে পারবে। তো দেখো আমি এখানে ভালো করে সেমাইটাকে নেড়ে নিয়েছিলাম। একটু হালকা হাতে নেড়ে নিতে হবে, বেশি গ্যাসে মানে হাই ফ্লেমে দিলে হবে না, লো ফ্লেমে করে নিতে হবে। আর দেখো আমি এখানে ঢেলে দিয়েছি দুধ, ঠিক আছে। আমি এখানে আড়াইশো এমএল মতন দুধ নিয়েছি, তোমরা চাইলে এতে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যতটা পরিমাণ নেবে ততটা পরিমাণ দুধটা নিতে হবে। তো দেখো আমি যতটা পরিমাণ নিয়েছি তত সেই পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, ঠিক আছে। আর গন্ধের জন্য একটা এলাচ দিয়ে দেবো। আমি এটাকে ভালো করে নাড়তে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধু হয়ে পাশে থাকো, লাইক আর কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটিতে বলো, আমি পরের ভিডিওতে তোমাদের নাম নিয়ে নাম নেব। আর অবশ্যই একটা লাইক করো প্লিজ, কারণ লাইক করলে অনেকটা মোটিভেট হবে, বিশ্বাস করো। বিশ্বাস না করলে কিন্তু লাইক করে দেখতে হবে। চলো দেখো আর বাচ্চাদেরকে ট্রাই করো, বানিয়ে দাও, ঠিক আছে। তো বাচ্চারাও অনেক খুশি হবে। আর আমি এখানে প্রথমত কী কী দিয়েছি তোমরা তো দেখতেই পেলে, বাটার আর দুধ আর কাজু কিশমিশ, এগুলো সবেতেই মানে কতটা যে হাই প্রোটিন জিনিস সেটা তোমরা আশা করি জানো। আর দেখো আমি তালমুসরি বড় বড় করে মানে বড় ওটা ছিল গুঁড়িয়ে আমি দিয়ে দিয়েছি এর সঙ্গে, তোমরা এর সাথে গুঁড়ো দিতে পারো। তো দেখ আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই।